অবশেষে ৮ বছরের শিশু আছিয়া নামের মেয়েটি না ফেরার দেশে চলে গেল। হায় রে মানুষ, আমরা কোন জগতে বাস করি? এখানে ৮ বছরের শিশু, সে নিরাপত্তা নয়, তাকেও ধর্ষণ করা হয়।
এইখানে গা হয়ে গেছে রে আল্লাহ।
ধর্ষণকারীকে সঠিক বিচার করতে হবে আমাদের বাংলাদেশে, তাইলে ধর্ষণ আর হবে না।
আমার ফাঁস দিয়ে মরণ চাই, ওরা মৃত্যু চাই। আমার মনে হয় যেরকম ব্লেডে কাটছে, গলায় ফাঁস দিয়েছে,
হায় রে মানুষ, এত খারাপ হতে পারে, ধর্ষণ করছে আবার ব্লেড দিয়ে গলাও কাটছে।
ওরকম যেন ব্লেড দিয়ে কাটে। আমার যে না লোককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা একবার দেখতে চাই এরকম ফাঁস দিয়ে মরা। এইটুকু আপনাদের কাছে আমার বিচার চাইলে যেহেতু আরো এরকম মৃত্যু দেয় আছে এখন গ্রামের বাড়ি যাবে। আমার অভিযোগ একটাই, ওর যখন ব্লেডের কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওইরকম আরো আমি ফাঁস দিয়ে দেখতে চাই,
তার মানে এর ইচ্ছা মেয়েটার উপর যেভাবে নির্যাতন করছে, ওই ধর্ষণকারী তাকেও এভাবে শাস্তি যাচ্ছে।
ফাঁস দিয়ে দেখতে চাই এরকম ব্লেডটা যেন ওগারও এরকম কাটে। এইটুকুই আমার আবদার।
এ কোন জীবনে চলে আসলাম আমরা, যেখানে ৮ বছরের মেয়েও নিরাপত্তা নয় এই বাংলাদেশে। এই যে স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পারছেন, এই মেয়েটার নাম হচ্ছে আছিয়া, বয়স ৮ বছর। সেই মেয়েটাই ধর্ষণ হয়েছে, ধর্ষণ করেছে তার দুলাভাই এবং দুলাভাইয়ের বাবা। অবশেষে মেয়েটা মারাই গেল। তার পরিবারের কান্না দেখে বুকটা ফেটে যায়। আমাদের দেশে এটা কি হচ্ছে রে ভাই? ধর্ষণকারীকে সঠিক বিচার না করলে জীবনেও এটা ঠিক হবে না। আপনারা সবাই একটু তার জন্য দোয়া করবেন। সে একটা ৮ বছরের শিশু, ছোট মানুষ, সে মারা গেছে, তাকে ধর্ষণ করা হয়েছিল, তারপরে হসপিটাল থেকে সে মারা গেছে।